গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যার সাথে যারা জড়িত রয়েছে তাদের গ্রেফতারের দাবিতে কিন্তু এই মুহূর্তে চান্দনা চৌরাস্তায় এনসিপি এবং সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করেছে। তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে যতক্ষণ পর্যন্ত এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা গাজীপুরের চান্দনা চৌরাস্তার এই যে জায়গাটি রয়েছে সেই জায়গাতে তারা তাদের অবস্থান কর্মসূচি পালন করবে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে গতকালকে যে স্থানটিতে আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে সেই স্থানের পাশেই কিন্তু শিক্ষার্থী এবং এনসিপির যারা সদস্য রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে যেন দ্রুত সময়ের ভিতরে প্রশাসন গ্রেফতার করে সেই দাবিটি জানিয়েছেন। আপনাদেরকে যদি আরেকটু তথ্য জানিয়ে রাখি যে আজ জুমার নামাজের পরে কিন্তু গাজীপুরের চান্দনা চৌরাস্তার যে মসজিদ মার্কেট রয়েছে সেই মসজিদ মার্কেটের সামনে কিন্তু আসাদুজ্জামান তুহিনের যে নামাজের জানাজা সেটি অনুষ্ঠিত হয়েছে এবং সেই নামাজের জানাজায় কিন্তু গাজীপুরের যারা সাধারণ মানুষ রয়েছে এবং সাধারণ মানুষের পাশাপাশি কিন্তু বিভিন্ন দলের যারা নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু সেই জানাজা নামাজে অংশগ্রহণ করে। এর পরপরই কিন্তু তার যে মরদেহ রয়েছে সেটি কিন্তু তার যে গ্রামের বাড়ি অর্থাৎ ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়াতে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে এবং দেখেছি যে তার যে মরদেহ নিয়ে যাওয়ার সময় কিন্তু তার যারা সহকর্মী রয়েছে এবং তিনি কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত ছিলেন, তারা কিন্তু তার সাথে সেই তার গ্রামের বাড়িতে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু গাজীপুরে গতকালকে যে স্থানটিতে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে সেই স্থানটিতে কিন্তু সাধারণ যারা মানুষ রয়েছে তারা কিন্তু ভিড় করছেন এবং এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার কিন্তু তারা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ প্রশাসনের যে গাজীপুর চান্দনা চৌরাস্তায় পুলিশের যে পুলিশ বক্স রয়েছে সেই পুলিশ বক্স থেকে কিন্তু একশো থেকে দুশো গজের ভিতরেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং সেই ঘটনায় কিন্তু পুলিশের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর যে অবনতির বিষয়টি অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নিরাপত্তার যে বিষয়টি সেটি নিয়ে কিন্তু এখন আসলে প্রশ্ন তোলা হচ্ছে। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে গাজীপুর চৌরাস্তা যারা ছিনতাইকারী এবং অন্যান্য ঘটনার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে যেন দ্রুত সময়ের ভিতরে গ্রেফতার করা হয় এই দাবিটি কিন্তু জানিয়ে আসছে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু শিক্ষার্থী এবং অন্যান্য যারা আছে তারা কিন্তু প্লে কার্ড নিয়ে এই যে গতকাল যে স্থানটিতে ঘটনাটি ঘটেছে তার সামনেই কিন্তু তারা অবস্থান করছে। অর্থাৎ তারা যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছে যে আসলে সাংবাদিকদের নিরাপত্তা এবং অন্যান্য মানুষের যে নিরাপত্তা সেটি নিয়েই কিন্তু তারা উদ্বেগ প্রকাশ করছে। আপনাদেরকে আর একটু জানিয়ে রাখি যে আজ জুমার নামাজের পর পরে কিন্তু সাধারণ যারা মানুষ রয়েছে এবং অন্যান্য রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু এখানে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কিন্তু গাজীপুরে যে বাসন থানা রয়েছে মেট্রোপলিটনের, সেই বাসন থানার সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করে, অনেকটা থানা ঘেরাও করে রাখে, অর্থাৎ একটি আলটিমেটাম দেওয়া হয় যেন দ্রুত সময়ের ভিতরে তাদের এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়। আপনাদের একটি ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ একটি নারী ঘটিত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একজন যুবককে, বাদশা মিয়া নামে একজন ব্যক্তিকে কিন্তু কিছু দুর্বৃত্তরা কুপিয়ে আহত করছিল, সেই Video কিন্তু ধারণ করতে গিয়েছিল আসাদুজ্জামান তুহিন। এর পরপরই কিন্তু এই যে যারা দুর্বৃত্ত রয়েছে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে তাকে এই এলোপাথারিভাবে কুপিয়ে কিন্তু নিহত করে। তবে আরেকটি বিষয় যদি একটু জানিয়ে রাখি যে পুলিশের পক্ষ থেকে কিন্তু আসলে আমাদেরকে জানানো হয়েছে এই ঘটনায় পাঁচজন সন্দেহভাজন ব্যক্তি কিন্তু আটক করা হয়েছে এবং গতকালকে তাদের সেই ঘটনার যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আসলে তারা জড়িত কিনা এই বিষয়ে কিন্তু বৃহৎ তদন্ত করা হচ্ছে। আরেকটি বিষয় যদি একটু জানিয়ে রাখি যে এই ঘটনায় কিন্তু সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের বড় ভাই সেলিম মিয়া বাদী হয়ে কিন্তু অজ্ঞাতনামা আসামি করে কিন্তু বাসন থানায় একটি মামলা দায়ের করেছেন। আসলে পুলিশ যে বিষয়টি জানিয়েছে যে গতকাল এই ঘটনার পরপরই কিন্তু তারা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে যারা জড়িত রয়েছে তাদের গ্রেফতারে কিন্তু তারা অভিযান পরিচালনা করছে। তবে সিসিটিভি ফুটেজে যাদেরকে শনাক্ত করা হয়েছে এখন পর্যন্ত কিন্তু তাদের কাউকেই কিন্তু আটক করা হয়নি। সার্বিকভাবে বলা চলে যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গাজীপুরের সাধারণ মানুষ থেকে শুরু করে সাংবাদিক মহল যারা আছে সবাই কিন্তু তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ এই যে মানুষের নিরাপত্তা, চৌরাস্তা যেহেতু একটি জনগুরুত্বপূর্ণ এলাকা, এখানে শিল্পনগরী হওয়াতে হাজার হাজার লোক বসবাস করে, সেখানে এই ধরনের যারা দুর্বৃত্ত রয়েছে এবং ছিনতাইকারী এবং চাঁদাবাজির সাথে যারা যুক্ত রয়েছে অনেকটা কিন্তু তারা বেপরোয়া হয়ে উঠেছে। অর্থাৎ এই দ্রুত সময়ের ভিতরে যদি তাদেরকে নিয়ন্ত্রণে না আসা যায় এবং চৌরাস্তার এই যে যারা ছিনতাইকারী এবং চাঁদাবাজির সাথে যুক্ত রয়েছে তাদেরকে যদি দ্রুত সময়ের ভিতরে গ্রেফতার করা না হয় তাহলে সাধারণ মানুষ কিন্তু তাদের যে নিরাপত্তা সেটি নিয়েও কিন্তু উদ্বেগ প্রকাশ করছে। যেখানে একজন সংবাদকর্মী তাদের এই রোষানল এবং তাদের যে দুর্বৃত্তদের যে হামলা সেটি থেকে রেহাই পায়নি, সেখানে সাধারণ মানুষের আসলে নিরাপত্তা কোথায়, এই বিষয়টি নিয়ে কিন্তু বারবার প্রশ্ন থেকে যাচ্ছে। এই মুহূর্তে গাজীপুরের চান্দনা চৌরাস্তার যে স্থানটিতে আমি রয়েছি ঠিক সেই স্থানটির সামনেই কিন্তু গতকালে একটি চায়ের দোকানের সামনেই সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কিন্তু উপর্যুপরিভাবে কুপিয়ে কিন্তু তাকে নিহত করা হয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত বলা চলে যে গাজীপুর চান্দনা চৌরাস্তার এখন পর্যন্ত গাজীপুর চান্দনা চৌরাস্তার যে পরিস্থিতি, মানুষজন কিন্তু কিছুক্ষণ পরপরই এখানে ভিড় করছে এবং তাদের যে কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলো কিন্তু তারা এখানে পালন করছে। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন পর্যন্ত কিন্তু এই যে যারা শিক্ষার্থী এবং একটি দলের যারা সমর্থক রয়েছে তারা কিন্তু এই যে চৌরাস্তার যেই জায়গাটি রয়েছে, গতকালকের ঘটনা ঘটেছে সেই জায়গাটিতে কিন্তু তারা এখন অবস্থান কর্মসূচি পালন করছে এবং তারা একটি বিষয় কিন্তু আলটিমেটাম দিয়েছে যে এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে যদি দ্রুত সময়ের ভিতরে গ্রেফতার করা না হয় তাহলে কিন্তু এখন পর্যন্ত তারা এই যে অবস্থান কর্মসূচি পালন করছে তারা তাদের সেই কর্মসূচি গ্রেফতার করা না পর্যন্ত কিন্তু তাদের কর্মসূচি পালন করে যাবে। সার্বিকভাবে বলা চলে যে এখন পর্যন্ত গাজীপুরের পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত রয়েছে এবং সাধারণ মানুষের সাধারণ মানুষ যেমন এই বিষয়টি নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে এবং অন্যান্য যে দলগুলো রয়েছে রাজনৈতিক দল, তাই সেই দলের নেতাকর্মীরাও কিন্তু বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। অর্থাৎ এই ঘটনার সাথে যারাই জড়িত থাকুক, কোনো রাজনৈতিক সংগঠন অথবা যে কোনো যারা এই ঘটনার সাথে জড়িত থাকুক, তাদের দ্রুত সময়ের ভিতরে যেন গ্রেপ্তার করা হয়। তো এই ছিল গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।